আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম দেশি মুরগির রেসিপি একটা নিয়ে। খুবই সহজভাবে রেসিপিটা দেখে নিতে পারবেন, যারা ব্যাচেলার থাকেন তাদের জন্য খুবই উপকার হবে এই রেসিপিটা। এই যে এটা পালিত মুরগি লাতা আর কি, মোরগ। তো এই মোরগটা এই জবাই দিয়েছে আজকে, তো এটা ছিলে নিচ্ছে। তো যেহেতু আমি বাড়িতে আছি, আপনারা সবাই জানেন, তো আমি ভাবলাম বাড়ি থেকেও একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করে নিই। তো এই যে এখন আর দেখতে পাচ্ছেন মুরগিটা ছিলে গরম পানি দিয়ে ছিলে নিয়েছে সুন্দর করে। তো আপু এখন পরিষ্কার করে নিয়ে কুটে নিচ্ছে, মুরগিটা ভালো করে কুটে নিবে এখন। তো দেখতে থাকেন, ভালো লাগবে। আর দেশি মুরগি অনেক শক্ত, তো দামা দিয়ে কুটে নিয়ে সুন্দর করে ধুয়ে নিয়ে হয়েছে। এই যে পরিষ্কার করে ধুয়ে নিতেছে। তা খুব সুন্দর করে রান্নাটা করবে, সব কিছু কিন্তু চুরানো মশলা দিয়ে করবে, বাটা বাটি কোনো কিছুই নাই। তো আপনারা দেখে নিতে পারবেন। তো এই যে মুরগি ধোয়া হয়ে হয়ে গিয়েছে। এখন এখানে কড়াইতে তেল দিয়ে দেওয়া হচ্ছে। এটা মাটির চুলায় রান্না হইতেছে। তো তেল গরম হয়ে আসলে এখানে আদা কুচি দিয়ে দিবে। আদা কুচি দিয়ে দিল, এগুলো একটু বাদামি কালার হয়ে আসলে পেঁয়াজ বাটা কতগুলো দিয়ে দিবে। তো আমি অবশ্য গলাটা আমার এতটা ভালো না, ঠান্ডা লেগেছে এখানে এসে, তা ভিডিও ছাড়া হয় না, আমার বয়স দিতে পারি না ভিডিওতে, সেজন্য ভিডিও কিন্তু করা আছে আমার। তো এখানের ভিডিওটা ছেড়ে দিচ্ছি। তেজপাতা দিয়ে দিয়েছে এখানে, তেজপাতা দারচিনি এগুলো দিয়ে দিয়েছে, এলাচ। তো এখানে পেঁয়াজ কুচি কুচি না, এটা যত সম্ভব বাটা। তো এই পেঁয়াজটা দিয়ে দিচ্ছে। আদা কুচি বাদামি কালার হয়ে গেলে পেঁয়াজ কুচি দিয়ে দিতে পারেন আপনারা, বা বেটেও দিতে পারেন। আর এখানে যা যা নিয়ে নিয়ে নিল, এখানে গরু মুরগির মাংসগুলো নিয়ে নিছে, জিরা গুঁড়ি সব চুরানো, লবণ স্বাদ মতন, মরিচের গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, যা যা লাগতেছে রাঁধুনি গুঁড়ো সব কিছু নিয়ে এটা মিক্স করে পানি দিয়ে দিয়ে দিবে। পেঁয়াজগুলো একটু কালার হয়ে আসলে, তো এই যে ঘনত্ব হয়ে আসতেছে, এগুলা একটু কিছুক্ষণ ভাজবে। ভাজার পরে এখানে মশলাগুলো সব দিয়ে দিবে। এই যে দেখুন এই কালার হয়ে গেছে। তারপরে এখানে দিয়ে দিচ্ছে সবগুলো। গুঁড়ি মশলা থাকলে আপনারা এভাবে দেশি মুরগি রান্না করে নিতে পারেন খুব সহজভাবে।
যে কোনো মতন রান্না করলে কিন্তু দেশি মুরগি যেটা পালিত মুরগি, এগুলো কিন্তু খুব ভালো লাগে খেতে। আর হচ্ছে বাড়ি দেশ দেশের সব কিছু কিন্তু মজার হয় রান্না করলে, যেভাবেই রান্না করেন না কেন। তো এখানে মশলাটা যেন পুড়ে না যায়, জল দিয়ে দিল একটু পানি, ভালো করে কষাই নেওয়ার পরে মুরগির মাংসগুলো দিয়ে দিবে। তো এই যে এভাবে কিন্তু আপনারা রান্না করে নিতে পারেন শর্টকাট। মশলাটা যেন পুড়ে না যায়, লার্কের চুলা যেহেতু এটা কমানোর কোনো সিস্টেমও নাই, গ্যাসের চুলায় তো কমানো বাড়ানো যায়। তো ওইভাবে নেড়ে চেড়ে মশলাটা কষায় নিচ্ছে। তো আমি অনেক দিন যাবৎ বাড়িতে আছি, সেজন্য আমার গলাটা মানে বসে গেছে আর কি, কণ্ঠ অন্যরকম বোঝা যেতে পারে, আপনারা কেউ কিছু মনে করবেন না প্লিজ। তা আপুরা আমার ভিডিওটা দেখে দিবেন, তো ইনশাল্লাহ আমিও আপনাদের ভিডিও দেখে দিব। তো বাড়িতে আরও কয়েকদিন থাকবো, তারপরে চট্টগ্রাম যাব। লম্বা বেড়ানো দিয়েছি এবার। তো এই যে মাংসগুলো দিয়ে দিচ্ছে, এখান থেকে কিছু হাড্ডিগুলো মাংস রেখে দেওয়া হয়েছে, আলু দিয়ে রান্না করবে। তো ওইটা আমি এখন দেখাচ্ছি না, এইটাই দেখাচ্ছি রেসিপি। তো ওইটা লাস্ট পর্যন্ত থাকলে দেখতে পারবেন। দুইটা তরকারির কালারে কিন্তু খুবই সুন্দর হয়েছিল। ভিডিও বড় হয়ে যায় সেজন্য সব রেসিপি করা সম্ভব হয় না। মাছ রান্না করা হয়েছিল, তো এইভাবে কষাই নিতেছে, দেখতে পাচ্ছেন। তো ভিডিও করা আছে, আমি ছাড়ি না, বয়স দিতে পারি না, যেহেতু বাড়িতে আছি, শব্দ শোনা যায়। তো এখন আমি একটা রুমে দরজা লাগাই বয়সটা করতেছি, তারপরও বাইরে থেকে শব্দটা আসতেছে। তো এইভাবে নেড়ে চেড়ে কষাই নিতেছে ভালো করে। তো দেখতে থাকেন, ভালো লাগবে দেখতে দেখতে। দেখতে দেখতে যদি ভালো লাগে তো একটা লাইক দিয়ে দিয়েন প্লিজ। অনেকে ভিডিও ঠিক করে দেখেন না, লাইকও দেন না। তো আমি যেহেতু বাড়িতে আছি, অনেকের ভিডিও ঠিক করে দেখতে পারি না, তো ইনশাল্লাহ আমি দেখে নিব। তো এখানে জুল একটু দিয়ে দিল ভালো করে, যেহেতু দেশি মুরগি এটা অনেক শক্ত, ভালো করে কষায় নিতে হবে। তো এখানে কিন্তু আদাটা কুচি করে দেওয়া হয়েছে প্রথম যেগুলো দিয়েছিল। তো এইভাবে কিন্তু বাটা লাগে না, বাটাবাটির কাজ ছাড়াই আপনারা রান্না করতে পারবেন। একটু ভালো করে ভেজে নিতে হয় আর কি। তো ডেকে দিবে এখন। এই যে দেখুন আগুন কত সুন্দর দেখা যাইতেছে। তো ঢাকা দেওয়ার পরে আবার কিছুক্ষণ পরে কষাইতেছে ভালো করে। এটা রসা রসা বোনা হবে আর কি, বেশি জুল না, মিডিয়াম জুল দিয়ে হবে।
তো এই যে দেখুন আমার খালা আমার লাড়ি দিয়েছে তরকারিটা সুন্দর করে, খালামণি রান্না করতেছে। তো এখন জল দিয়ে দিয়েছে, জল দিয়ে দিয়েছে, তো আর বেশিক্ষণ লাগবে না, ডেকে দিবে নেড়ে ছেড়ে। এখানে মনে হয় আরেকটা মশলা দিয়েছিল গুঁড়ি করে, তো ওইটা আমি আসলে দেখাতে মনে নেই, হতে পারে জয়ত্রী জায়ফল। তো এই যে এখন ডেকে দিবে সুন্দর করে ঝোল দিয়ে। তো এই পর্যন্ত যারা আছেন লাইকটা দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন আপুরা ভাইয়েরা, অনেকেই লাইকটা দিতে ভুলে যান। তা আমিও সবার ভিডিও ইনশাল্লাহ কম বেশি করে দেখে দিব, তো কেউ কিছু মনে করবেন না যদি কারো ভিডিও দেখতে ভুলে যাই, বাড়িতে গেলে ইনশাল্লাহ সবার ভিডিও ঠিক করে দেখব। তো এই যে ডেকে দিবে এখন। তো লাস্ট পর্যন্ত দেখুন কত সুন্দর হয়েছে রান্নাটা, এই যে দেখুন কত সুন্দর হয়েছে, খেতে কিন্তু খুব ভালো লাগছিল। চালের রুটি বানানো হয়েছিল। তো এই যে এখানে আলু দিয়ে হাড্ডি দিয়ে রান্না হয়েছে, তো এটা তো আর শেয়ার করিনি রেসিপি। তো আর কিছু বলার নাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।